জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি, কাকে কেন্দ্র করে এবং কী বিষয়কে কেন্দ্র করে সেটি চলুন একবার জেনে নিই। তো আজকের বিষয়বস্তুটি রয়েছে শুক্রদেবকে কেন্দ্র করে এবং শুক্র গ্রহকে কেন্দ্র করে। তো চলুন তিন রাশির ক্ষেত্রে কি কি প্রভাব পড়তে চলেছে শুক্র গ্রহের এই গোচরের ফলে, তো সেই ভিডিওটি নিয়েই আজকে কথা বলবো এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের অত্যন্ত উপকার দিতে পারে এই আজকের ভিডিওটি তিনটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ বাস্তু টিপস এবং টোটকা নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। যেই ভিডিওগুলি আপনারা পেতে চাইলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকতে পারেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করি এবং আপনাদের যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে সেগুলিকে শেয়ার করুন বেশি বেশি করে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো বলা হয়েছে সুখ উপচে পড়বে শুক্রের কৃপায় রাজার হালে তিন রাশি জাতক জাতিকারা। তো জ্যোতিষ মতে কোনো গ্রহের গোচরেই কিন্তু খুব শুভ এবং প্রত্যেকটি গ্রহের গোচরই কিন্তু খুবই উল্লেখযোগ্য এবং খুবই শুভ এবং অশুভ ফলও কিন্তু দিয়ে থাকে, তার সাথে সাথে অত্যন্ত উল্লেখযোগ্য হয়ে থাকে। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য বদলায়। আগামী অক্টোবর মাসে রাশি বদলাতে চলেছেন শুক্র গ্রহ। তো বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছেন এই গ্রহ, যার ফলে শুভ প্রভাবটি যার ফলে শুভ প্রভাবের পড়তে পারে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবন। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের জীবন কোন কোন রাশি আছেন সমস্তটাই থাকবে আজকের এই ভিডিওর বিষয়বস্তুটির মধ্যে। যেহেতু আমাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটি গ্রহের গোচর এবং প্রত্যেকটি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো লক্ষণ নিয়ে আসতে চলে নিয়ে আসতে পারে এবং প্রত্যেকটি গ্রহ এবং রাশিচক্রের ওপরেই কিন্তু এর প্রভাব পড়ে থাকে, এটি কিন্তু আমরা সকলেই জেনে থাকি।
সেরকমই কিন্তু এই শুক্র গ্রহের এই গোচরটির ফলেও কিন্তু অত্যন্ত ভালো এবং অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে কিছু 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 ব্যক্তি বা কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো সেই বিষয়টি কিন্তু আজকে রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আরও কন্টিনিউ করি। তো জ্যোতিষ মতে কোনো গ্রহের গোচরই কিন্তু খুবই, প্রত্যেকটি গ্রহের গোচর কিন্তু উল্লেখযোগ্য হয়ে থাকে। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভাগ্য বদলাতে বদলাতে পারে এবং বদলাতে চলেছে। আগামী অক্টোবর মাস পর্যন্ত কিন্তু রাশি বদলাবেন শুক্র গ্রহ। বৃশ্চিক রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছেন এই গ্রহ, যার ফলে শুভ প্রভাব পড়তে চলেছেন তিন রাশির জাতক জাতিকাদের ওপর। তো প্রথম যে রাশিটি রয়েছে সেটি কি আছে একবার দেখে নিই। তো প্রথম যে রাশিটি রয়েছেন সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি আছে? তো কপাল খুলবে তুলা রাশির জাতক জাতিকাদের, হঠাৎ অর্থ লাভ হতে পারে এবং চাকরিতে উন্নতির যোগ রয়েছে প্রচুর পরিমাণে। ব্যবসায় কিন্তু লাভজনক হতে পারে প্রচুর পরিমাণে এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। এবার আসছি ডিটেলস। পরিবারের ক্ষেত্রে আপনাদের যদি দোটানার মধ্যে বা উত্থান পতনের মধ্যে থেকে থাকতো এতদিন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক উন্নতির মুখ দেখতে পারবেন। আপনাদের পরিবারের সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্কটি অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে এবং তার সাথে সাথে আপনাদের যদি কোনোভাবে সম্পত্তি বা কোনো জায়গায় ধরুন আপনাদের ব্যবসা বাণিজ্য বা কোনো চাকরির সংস্থান বা চাকরির স্থানে যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো অশান্তি থেকে থাকে বা কোনো জায়গা থেকে আপনারা হয়তো অনেক দিন থেকে কোনোভাবে উপর পোস্টে ওঠার চেষ্টা করছেন, সেই জায়গায় উঠতে পারছেন না, সেই ক্ষেত্রেও কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। এবং যারা শিক্ষাগত যোগ্যতার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শিক্ষাগতার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ভালো অফার বা ভালো ভালো যে কোনো জায়গা থেকে পরীক্ষা বা যে কোনো জায়গা থেকে কিন্তু মানে ভালো কিছু আসার সুযোগ রয়েছে এই সময়টির মধ্যে। যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু বড় ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং তাতেও কিন্তু আপনাদের অনেক ভালো লাভ করতে পারেন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার যাচ্ছি দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কি আছে? তো কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। আয় বাড়বে, নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন আপনারা, ব্যবসায়ীরা লাভবান হবেন এবং দাম্পত্য জীবনে কিন্তু সুখ বাড়বে প্রচুর পরিমাণে। কুম্ভ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনে যদি দোটানার মধ্যে থেকে থাকেন এতদিন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সুখ বাড়বে প্রচুর পরিমাণে এবং আপনাদের কিন্তু যে কোনো জায়গায় নতুন চাকরি বা নতুন কাজের কিন্তু প্রস্তাব আসতে পারে, সেটি কিন্তু আপনারা নাকচ করবেন না। সেই জায়গাতে কিন্তু আপনাদের অবশ্যই মাথা ঘামানো উচিত, তাতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এবং তার সাথে সাথে কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনাদের ধনলাভের যোগ রয়েছে, কারণ আপনাদের রাশির চক্রের ওপর যেহেতু শনিদেব এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছেন এবং শনিদেবের কৃপা আপনাদের ওপর বিরাজ করছেন এবং তার সাথে সাথে শুক্রের গোচরে কিন্তু আপনাদের প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে এই আপনাদের রাশিচক্রের ওপরে কিন্তু শুক্রদেবের এই গোচরটি অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। সেই ক্ষেত্রে আপনাদের ভালো ভালো জায়গা থেকে আপনাদের কোনো কোনো ধনলাভের যে সম্ভাবনা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো ফল দিতে পারে। যে কোনো জায়গা থেকে আপনাদের হয়তো টাকা পয়সা আটকে ছিল, সেগুলো কিন্তু এই সময় উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো চলুন এবার যাচ্ছি শেষ রাশি, তিন নম্বর রাশি কি আছে দেখে নিই। তো তিন নম্বর রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য খুলতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং ধনলাভের যোগ কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। পরিবারের সুখ সমৃদ্ধি আসবে প্রচুর এবং ব্যবসায়ীরা লাভের মুখও দেখবেন প্রচুর পরিমাণে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এবং আপনারা অনেক ভালো ভালো সুখবর পেতে পারেন। ব্যবসার দিক থেকে কিন্তু আপনাদের উন্নতি বাড়বে, একদম উন্নতির শিখরে পৌঁছে যেতে পারেন এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু সুখ বৃদ্ধি পেতে পারে চলেছেন এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা করতে হবে না। আপনাদের যে কোনো জায়গায় আপনারা যদি কাজের সন্ধান পান সেই জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই হ্যাঁ করা উচিত, কারণ আপনাদের এই সময়টি অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে শুক্রদেব। এই শুক্রদেবের এই গোচরটি কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। আর এই ক্ষেত্রে কর্মক্ষেত্রেও অবশ্যই আপনারা ভালো সুযোগ পাবেন এবং পরিবারেও কিন্তু আপনাদের অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। এবং আপনাদের যে সন্তান আছেন বা সন্তানের যে যোগটি রয়েছে সেই সন্তানের যোগের মধ্যেও কিন্তু আপনারা যারা ধরুন সন্তান এখনও আপনাদের নেই তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের যোগ রয়েছে এবং যাদের ধরুন সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের ক্ষেত্রে আপনাদের এই সময়টি অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। আপনারা কিন্তু আপনাদের সন্তানদেরকে নিয়ে অত্যন্ত ভালো ভালো কিছু ভাবতে পারেন এবং অত্যন্ত ভালো ভালো কিছু কিন্তু আপনারা করাতে পারেন তাদেরকে দিয়ে, পড়াশোনার ক্ষেত্রে হোক কি চাকরি বাকরির ক্ষেত্রে হোক, তারাতে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী আটই সেপ্টেম্বর এবং একুশে সেপ্টেম্বর রাশি বদলাচ্ছেন বুধ, যার ফলে যার ফলে কিন্তু শুভ সময় আসবে এই তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আটই সেপ্টেম্বর থেকে কিন্তু অবশ্যই ভালো ফল আসতে চলেছে রাশি বুধের রাশি পরিবর্তনের ফলে। লাভের মুখ দেখবেন মেষ, কর্কট, মীন রাশির জাতক জাতিকারা। এই তিনটি রাশির সাথে সাথে কিন্তু এই মেষ, কর্কট, মীন এই তিনটি রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অত্যন্ত ভালো লাভের মুখ এবং ধনলাভের সম্ভাবনা রয়েছে। এবং জ্যোতিষ মতে আগামী নয়ই অক্টোবর বক্রী হতে চলেছেন বৃহস্পতি। যেহেতু বৃহস্পতিদেব দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছেন, সেই ক্ষেত্রে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকবেন এই গ্রহ বৃহস্পতি, যার ফলে কপাল খুলবে বৃষ, সিংহ এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রোহিণী নক্ষত্রে বিচরণ করছেন এই মুহূর্তে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। জ্যোতিষ মতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন রাহু, যার কারণে ডিসেম্বর দোসরা ডিসেম্বর এই দু হাজার চব্বিশ সালের দোসরা ডিসেম্বর এই নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে পৌঁছাতে চলেছেন, কিন্তু প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি। এর ফলে কপাল খুলবে বৃষসহ তুলা এবং মিথুন রাশির জাতক জাতিকাদের, তিন রাশির। তো অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই এতগুলো রাশির মধ্যে। তো আপনারা অবশ্যই খেয়াল করুন, খেয়াল করুন এবং সেই জিনিসটাকে খেয়াল করুন এবং সেই জিনিসটাকে আপনারা মাথায় রাখুন এবং সতর্ক থাকুন। আপনাদের কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এই রাশিগুলির গ্রহগুলির পরিবর্তনের ফলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নেব। তো আজকের মতন এখানেই বিদায় নেব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে সকাল সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন সকলকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।